পাইনাপেল গাছ, অনেক সুন্দর সুন্দর গোলাপ ধরে আছে। তো আপনারা চলে আসবেন। এত সুন্দর ব্রিজ, এই যে পানি আছে, পানি। এই জায়গার ভিউটা, এখানকার জায়গাটা অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর সুন্দর ফিশারি, দেখছেন এগুলো অনেক একটা গানের কথা মনে আছে গা। গানটা হইলো গ্রাম ছাড়া ওই রাঙা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Mohammad Jahid bro, welcome to my new vlog video. আজকে আমি চলে আসলাম বামনবাড়িয়া জেলা, আখাউড়া থানা, হাওয়াই ভুবন নামে একটি মণিমুগ্ধকর পরিবেশে। পরিবেশটাতে দুই সাইডে গাছ লাগানো আছে, মাঝখান দিয়ে পাকা রাস্তা, যেটা দেখার পর অসাধারণ লাগে। যে জায়গাটা আপনারা না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর একটা জায়গা, যেখানে আমি আসার পর এখান থেকে আর যাইতে ইচ্ছেই করছে না। তো আপনারা চলে আসবেন এইসব ধরনের জায়গায়, মনটাকে শান্তিতে একটু বসে থাকতে পারবেন। এই যে দেখতে পারতেছেন আমার পিছনে কত গরু ছাগল ঘাস খাচ্ছে। এই জায়গাটা পরিচিত হলো হাওয়াই ভুবন নামে, যেখানে অনেক বাতাস থাকে সবসময়। ঈদের সময় মানুষ অনেক বেড়াতে আসে, তাই আমি একটু জিরিয়ে নিলাম। আহা, বাউনবাড়িয়া জেলার জায়গা এত সুন্দর রে, সাইরা যাইতে ইচ্ছা করে না রে। এদিকে যে পরিবেশটা দেখতেছেন, দেখছেন পরিবেশটা কত সুন্দর, মানে দেখলে ভালো লাগে। তো এই যে সাইডে আবার আছে, এই যে পানি আছে, পানি, এখানে বৃষ্টির পানি বন্যা বলতে পারেন, পানি কমে গেছে। তো এই জায়গাটা আসার পর আমার মানে এতটাই ভালো লাগছে বলার বাইরে। আপনারা আসবেন। এই জায়গাটায় আসার পর আমার একটা গানের কথা মনে হয়েছে গা। গানটা হইলো, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন বুলায় রে। এই গানটা গ্রামে আসলে বুঝতে পারবেন যে গানটার কতটুকু কদর। আর এই জায়গাটা তো গ্রাম মানে কি বলবো, জাস্ট ওয়াও, অসাধারণ, ফাইন, ফ্যান্টাস্টিক, অসম্ভব সুন্দর, যেটা দেখলেই শুধু শান্তি আর শান্তি। টাকা দিয়ে কি এত সুন্দর শান্তি আর ভিউ পাবেন? পাবেন না। তাই ঝটপট করে চলে আসুন। এই যে এত সুন্দর ব্রিজ, মানে দেখেন, এটা হলো একটা ব্রিজ, ছোটখাটো একটা এই যে নদী বা গাং বলতে পারেন, এই গাঙের পাশ দিয়ে এই ব্রিজটা হয়েছে। তো ব্রিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে এই পানির এলাকাতে অনেক বেশি বেশি হাঁস পালন হয়, রাধা হাঁস। তো এখন যে আমার পিছনে গাছটা দেখতে আছেন, অনেকে চিনেন বা অনেকেই চিনেন না। তো এই গাছটা হলো পাইনাপেল গাছ। আমরা পাইনাপেল নামে যে ফলটা চিনি, ওই ফলের গাছ এটা। আমি আজকে প্রথমবার দেখলাম। তো এই ফলটি কিন্তু দেখতে অনেক সুন্দর। এখন কিন্তু ছোট ছোট আছে, ঠিক আছে, ছোট আছে, যার কারণে হয়তো বা দেখে বোঝা যাচ্ছে না এটা কি। তো এই যে পাইনাপেল, এগুলা দেখে কিন্তু আমার ভালো লাগতেছে। এখানে আবার নিচেও কিন্তু পড়ে আছে, নিচে ঝইরা যায়। এই যে এগুলাতে মনে হয় ওষুধ দিতে হবে। তো এটা হলো পাইনাপেল, অনেকেই চিনেন। আমি এমনিতে পাইনাপেল খাইছিও, চিনিও, কিন্তু গাছ দেখি নাই। তো আজকে এই গাছটা আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এই সারিতে শুধু পাইনাপেল না, এই সারিতে আছে আম গাছ, ঠিক আছে, আম গাছ আছে, তারপর আরো বিভিন্ন রকমের গাছ আছে। তারপরে এটা নিচে একটা আছে ফিশারি। তো এই ফিশারিতে মাছ চাষ হয়। তো এই যে পাইনাপেল গাছটা, পাইনাপেল গাছটা দেখে কিন্তু আমার ভালো লাগতেছে, কারণ প্রথমবার দেখছি তো, তো কিছুটা হলেও অবাক হয়েছি যে এই প্রথম নিজের চোখে পাইনাপেল গাছটা দেখলাম। শুধু পাইনাপেল গাছ না, সাথে আছে অনেক অনেক আমের চারা। এই জায়গার ভিউটা, সাথে পানি, নদীও বলতে পারেন, এইগুলো কিন্তু বড় ধরনের ফিশারি, এখানে প্রচুর মাছ আছে। তো বড় ফিশারি, এখানে কিন্তু ঘুরতে এসে আমার ভালো লাগছে অনেক। সবাই আসবেন। আর সামনে আমরা সুন্দর একটা জায়গা যাব, যে জায়গাটা আপনারা দেখলে না এসে পারবেন না। কি বলবো আর, মানে যদি ফিশারির দিক দিয়ে অ্যাওয়ার্ড দিতে হয় তাহলে দিতে হবে বামনবাড়িয়া, কারণ এখানে শুধু বড় বড় ফিশারি, মানে অনেক বড় বড় ফিশারির অভাব নাই, চারদিকে শুধু ফিশারি। দেখেন কত সুন্দর সুন্দর ফিশারি। তো এদিকে মনে করেন প্রতিটা জমি কেটে ফিশারি করে রাখছে। এখানে মনে হয় না যে একটাও জমি পাবেন খুঁজে, যেগুলাই পাবেন সবগুলা কি ফিশারি। এই দেখেন এই সাইডেও ফিশারি। এখানকার জায়গাটা অনেক সুন্দর, দেখছেন এখানে সারিবদ্ধ নারকেল গাছ আছে, তারপর এখানে আছে সারিবদ্ধ এই যে কলা গাছ, তার পাশাপাশি আছে ফুল। এটা কি গাছ আমার জানা নাই ফুল গাছগুলা, তবে এগুলাতে কিন্তু অনেক কাঁটা আছে। কাঁটা থাকলেও দেখেন এই যে ফুল, ফুলগুলো কিন্তু অসাধারণ। তো আমি আরেকটা জায়গায় চলে আসলাম যে শুধুই কাঁঠাল, দেখছেন এগুলো অনেক কাঁঠাল আছে। তারপর এই সামনেতে আছে এই যে এখানে এই যে এটা হলো কাঁঠালের বাগান, এই দেখছেন কাঁঠাল অবস্থা, চারদিক দিয়ে অনেক কাঁঠাল। তারপর এখানে আছে পেঁপে গাছ, পেঁপে গাছ আছে, ঠিক আছে। এই জায়গাটা অসাধারণ। তারপর ওই যে এখানে আছে অনেকগুলা কাঁঠাল, এই যে কাঁঠালের বাগান, এটা আমরা কাঁঠালের বাগানে ঢুকছি। এই দেখেন উপরে দেখাও, উপরে এই যে উপরেরটি দেখাও, এই যে এটা হলো কাঁঠাল বাগান। তো আমি আরেকটি জায়গা চলে আসলাম, এটা হলো গোলাপ ফুল, সবাই চিনেন ফুলটা, গোলাপ ফুলের বাগান। তো এখানে অনেক সুন্দর সুন্দর মানে গোলাপের পাপড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গোলাপ ধরে আছে। তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে। তারপর এখানে আরেকটা আছে, এই যে দেখেন এটা কি ফুল সঠিক আমি জানি না, তবে দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন লাল রঙের, লাল কমলার মধ্যে। তো এখানে আবার আছে ডালিম গাছ, ডালিম গাছের চারা আছে, এখানে ডালিম গাছও ধরে আছে। তো খুবই সুন্দর এই জায়গাটা, তো সবাই আসবেন। ধন্যবাদ।